নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাব স্বামী বিবেকানন্দের জীবনের একটি অসাধারণ ঘটনা। মূর্তি পূজা করা ঠিক না ভুল, এ প্রসঙ্গে স্বামী বিবেকানন্দ একটা সুন্দর গল্প আছে স্বামী বিবেকানন্দের জীবনের, এবং তিনি কি বলছেন এই সমস্তগুলি আমরা জানব। চলুন তাহলে শুরু করি। বহুকাল আগে এক রাজা স্বামী বিবেকানন্দের কাছে জিজ্ঞেস করলেন, আপনারা কেন মূর্তি পূজা করেন? আমি বুঝি না, পুতুলের মধ্যে আপনারা কি এমন দেখেন যে পূজা করতে হবে? স্বামী বিবেকানন্দ তখন বুঝতে পারেন যে রাজা তাকে অপমান করার চেষ্টা করছে। তিনি বুঝলেন তর্কে গেলে চলবে না, তাই তিনি যুক্তি দেওয়ার চেষ্টা করলেন। স্বামী বিবেকানন্দ তখন রাজার দেওয়াল থেকে তাঁর স্বর্গীয় পিতার ছবি নিয়ে এসে রাজাকে বললেন এই ছবিতে থুথু নিক্ষেপ করতে। তখন রাজা রেগে গিয়ে বললেন, এটা আমার বাবার ছবি, আমি কিভাবে এই ছবির উপর থুতু নিক্ষেপ করব? তখন swamiji বললেন, কেন পারবেন না? এটা তো নিছকই একটা কাগজের তৈরি ছবি। স্বামী বিবেকানন্দ তখন বললেন, আপনি আপনার স্বর্গীয় পিতার ছবিতে থুতু নিক্ষেপ করতে পারেননি, কারণ আপনি বিশ্বাস করেন এই ছবির মধ্যে আপনার পিতা অবস্থান করেন। আপনি তাকে ভালোবাসেন আর সম্মান প্রদর্শন করেন, তাই তাঁর ছবিতে থুতু নিক্ষেপ করতে পারেননি। ঠিক তেমনি আমরা হিন্দুরা বিশ্বাস করি ঈশ্বর মূর্তি বা ছবির মধ্যে অবস্থান করেন এবং আমাদের সকল দুঃখ গ্লানি মুছে দেন। ঈশ্বর নিরাকার। আমরা মূর্তির মাধ্যমে সাকার রূপের উপাসনা করি। এই মূর্তিতে আমরা ঈশ্বরকে উপলব্ধি করতে পারি, যেমনভাবে আপনি আপনার স্বর্গীয় পিতার ছবিতে আপনার পিতাকে উপলব্ধি করেন। রাজা তার ভুল বুঝতে পারে এবং হাত জোড় করে স্বামী বিবেকানন্দের কাছে তার ভুল স্বীকার করে। স্বামী বিবেকানন্দ বলেছেন, মূর্তি পূজাও সত্য, সর্বপ্রকার অনুষ্ঠান ক্রিয়াকলাপও সত্য। মানে আমরা এই যে ঠাকুরের জন্য যে সমস্ত বিধি বিধান মানি, যেগুলো করি ঠাকুর ঘরে বা ঠাকুর পুজোর সময়, সেগুলো সত্য।
বলছেন, শুধু একটি বিষয়ে বিশেষ লক্ষ্য রাখিতে হইবে, চিত্তশুদ্ধি। যদি হৃদয় শুদ্ধ ও অকপট হয়, তবেই উপাসনা সত্য হয় এবং আমাদিগকে চরম লক্ষ্যে লইয়া যায়। আর এই সব বিভিন্ন উপাসনা প্রণালী সত্য, কারণ সত্য না হইলে সেগুলির সৃষ্টি হইল কেন? জীবাত্মার স্বাভাবিক প্রয়োজনে ওইগুলির অভ্যুদয় হইয়াছে। বিভিন্ন শ্রেণীর মানবের ধর্ম পিপাসা চরিতার্থ করবার জন্য সেগুলোর অভ্যুদয় হইয়াছে। সুতরাং উহাদের বিরুদ্ধে দাঁড়াইয়া কোনো ফল নাই। মানে বলছেন, মানুষের মধ্যে ধর্ম চেতনা জাগানোর জন্য এগুলো দরকার। এই যে আমরা ঠাকুর ঘরে গিয়ে পূজা অর্চনা করি বা ঘরে গৃহে কোনো পুজো করি, তখন এগুলো দরকার কেন বলছেন? তাহলে কি হয় যে চেতনা জন্মায়, ধর্ম চেতনা জন্মায়, অনুরাগ বাড়ে, এগুলোর প্রয়োজন আছে। আর সামনে যদি কিছু না থাকে, শুধুই নিরাকারের সাধনা করা সম্ভব নয়, সাধারণ মানুষ সেটা পারে না। swamiji বলছেন, যেদিন সেই প্রয়োজন আর থাকিবে না, সেদিন সেই প্রয়োজনের অভাবের সঙ্গে সেগুলোও লোপ পাইবে। আর যতদিন এই প্রয়োজন থাকিবে, ততদিন তোমরা যতই ওইগুলির তীব্র সমালোচনা করো না কেন, যতই ওইগুলির বিরুদ্ধে প্রচার করো না কেন, ওইগুলি অবশ্যই থাকিবে। তরবারি বন্দুকের সাহায্যে পৃথিবী রক্তস্রোতে ভাসাইয়া দিতে পারে, কিন্তু যতদিন প্রতিমার প্রয়োজন থাকিবে ততদিন প্রতিমা পূজা থাকিবেই থাকিবে। এই বিভিন্ন অনুষ্ঠান পদ্ধতি ও ধর্মের বিভিন্ন সোপান অবশ্যই থাকিবে। এই পদ্ধতিগুলো হলো ধর্মপথে এগোনোর একটা সেতু মাত্র। বলছেন, আজকাল একটি কথা চালু হইয়া গিয়াছে এবং সকলেই বিনা আপত্তিতে এটি স্বীকার করিয়া থাকেন যে পৌত্তলিকতা অন্যায়। আমিও একসময় এইরূপ ভাবিতাম এবং ইহার শাস্তিস্বরূপ আমাকে এমন একজনের পদতলে বসিয়া শিক্ষালাভ করিতে হইয়াছিল, যিনি পুতুল পূজা হইতে সব পাইয়াছিলেন। কি অসাধারণ কথা বলছেন। আমি রামকৃষ্ণ পরমহংসের কথা বলিতেছি। হিন্দুগণ যদি পুতুল পূজা করিয়া এইরূপ রামকৃষ্ণ পরমহংসের আবির্ভাব হয়, তবে তোমরা কি চাও? সংস্কারকগণের ধর্ম চাও না পুতুল পূজা চাও? আমি ইহার একটা উত্তর চাই। যদি পুতুল পূজা দ্বারা এইরূপ রামকৃষ্ণ পরমহংস সৃষ্টি করতে পারো, তবে আরও হাজার পুতুলের পূজা করো। ঈশ্বর ইচ্ছায় তোমরা সাফল্য লাভ করো, যে কোনো উপায়ে হোক এইরূপ মহান চরিত্র সৃষ্টি করো। কি অসাধারণ কথা swamiji বললেন যে পুতুল পূজার মাধ্যমেই Sreeramkrishna পরমহংসদেবের সৃষ্টি হয়েছিল, কারণ মা কালীর সঙ্গে তিনি কথা বলতেন, তিনি মৃন্ময়ী মাকে চিন্ময়ী করেছিলেন, তিনি কথা বলতেন, তিনি তাকে খাওয়াতেন, তার সঙ্গে নানা কথা, তার সেই অলৌকিক অভিনব পুজোর একটি ভিডিও আমাদের চ্যানেলে আছে, যদি আপনারা না শুনে থাকেন অবশ্যই শুনবেন। গদাধরের অভিনব পুজো ও মা ছেলের লীলা খেলা। আর maasaradadeviও বলেছেন যে ছায়া আর কায়া সমান, ডাকতে ডাকতে ছায়াতেই মানে ফটোতেই তার আবির্ভাব হয়। তাই সবার আগে দরকার, swamiji বললেন, আমাদের অন্তর। অন্তর থেকে আমরা যদি ডাকতে পারি, সবার আগে চিত্তশুদ্ধি, সবার আগে মন, সেই মনটা আগে দিতে হবে তাকে। এই হৃদয়, এই মন যদি আমরা না দিতে পারি ঈশ্বরকে, তাহলে কোনো পুজোরই কোনো অর্থ থাকে না, সে মূর্তি পূজাই হোক আর নিরাকারই হোক। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মা স্বামীজির কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। দিব্যত্রয়ীর চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওং তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু swamiji মহারাজ।